স্বাস্থ্য সহকারীদের ৬ দফা দাবি বাস্তবায়ন না হলে সেপ্টেম্বর থেকে কর্মবিরতির হুঁশিয়ারি। স্বাস্থ্য অধিদপ্তরের প্রস্তাবিত নিয়োগ বিধি সংশোধন সহ ৬ দফা দাবি বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে Bangladesh Health Assistant Association Narsingdi জেলা শাখা।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
মঙ্গলবার সকাল ১০টায় জেলার সিভিল সার্জন কার্যালয়ের সামনে এই কর্মসূচির অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলার সকল উপজেলার স্বাস্থ্য সহকারীরা এতে অংশগ্রহণ করেন। স্বাস্থ্য সহকারীদের দাবিগুলো হলো: ১. মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের জন্য স্নাতক সমমান শিক্ষাগত যোগ্যতা সংযুক্ত করে ১৪তম গ্রেডে উন্নীতকরণ। ২. ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেডের উন্নয়ন। ৩. টেকনিক্যাল পদমর্যাদা প্রদান। ৪. পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড নিশ্চিত করা। ৫. পদোন্নতির সুযোগ ও কাঠামো বাস্তবতা ভিত্তিক সংস্কার, মাঠ পর্যায়ে কর্মীদের ন্যায্য মর্যাদা ও চাকরির নিরাপত্তা নিশ্চিত করা।
আমাদের এই আন্দোলনটা একদিনের না, গত 2018 সাল থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের এই আন্দোলন, এবং এটা হচ্ছে আমাদের আন্দোলনের কথা শেষ এবং সর্বশেষ ধাপ, do or die অবস্থা আর কি। আমাদের 2018 সাল থেকে বিগত সরকার বলে আসতেছে যে হ্যাঁ, আপনাদের এই দাবিটা ন্যায্য, আমরা এটা পূরণ করবো ইনশাল্লাহ। আমরা এই আশায় এই পর্যন্ত আমরা মানে আশায় বুক বেঁধে আছি যে হ্যাঁ ইনশাল্লাহ হবে, আমাদের প্রশাসন আমাদের পক্ষে আছে, আমাদের যে ন্যায্য দাবিগুলো এগুলো ওনারা পূরণ করবে।
৭টি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, যা অন্য কোনো ডিপার্টমেন্ট পায় নাই, অথচ আমরাই আজ অবহেলিত। তাই আমাদের নিয়োগ বিধি সংশোধন করতে হবে। নিয়োগ বিধি শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও সংযোজন করে 14তম গ্রেড প্রদান করতে হবে। আমাদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। পদোন্নতি ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড করতে হবে। আমরা আমাদের সকল বৈষম্যের অবসান চাই।
মানববন্ধনে উপস্থিত ছিলেন জেলা হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সদর উপজেলা সহসভাপতি সোহরাব খান, পলাশ উপজেলা সভাপতি বুরহানুদ্দিন, মনোহরদী উপজেলা সভাপতি সাইফুল ইসলাম, শিবপুর উপজেলা সাধারণ সম্পাদক ইসমাইল ভূঁইয়া, বেলাব উপজেলা সাধারণ সম্পাদক আবু জাফর রনি প্রমুখ। বক্তারা বলেন, দেশের প্রান্তিক জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে স্বাস্থ্য সহকারীরা দীর্ঘদিন ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এমনকি করোনা মহামারীর সময় ২৫,০০০ স্বাস্থ্য সহকারী জীবনের ঝুঁকি নিয়ে দেশের টিকাদান কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। তবে তাদের দীর্ঘদিনের যৌক্তিক দাবি বাস্তবায়নে সরকারের নীরবতা হতাশাজনক বলে মন্তব্য করেন বক্তারা। তারা হুঁশিয়ারি দেন, দাবি পূরণ না হলে আগামী সেপ্টেম্বর থেকে দেশের সকল স্বাস্থ্য সহকারীরা তাদের সব ধরনের কর্মকাণ্ড বন্ধ রাখবেন।
যদি আমাদের অবস্থান কর্মসূচির পর দাবি না মেনে নেয়, তাহলে ১ সেপ্টেম্বর থেকে সারা বাংলাদেশে আমরা টোটাল শাটডাউন করব, সকল ইপিআই কাজ সহ স্বাস্থ্যসেবার আমাদের কাজ আমরা বন্ধ রাখবো। অতি শীঘ্রই সরকারের নিকট আবেদন, আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে আমাদেরকে সুন্দরভাবে কাজ করার সুযোগ দিন।
আপনাদের কতজন? ইসলাম মানিক, narsingdi জেলা স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। আমাদের মূল দাবি টেকনিক্যাল পদমর্যাদা সহ 11তম গ্রেড নিয়োগ বিধি সংশোধনের মাধ্যমে আমাদের যে 14তম গ্রেড দিতে হবে এখন। আর আমরা 20 বছর চাকরি করি, তারপরে আমাদের কোনো পদোন্নতি হয় না, পদোন্নতি হলেও আমরা কোনো গ্রেড চেঞ্জ হয় না।
এ সময় narsingdi র civil surgeon doctor Syed Amirul Islam Shamim স্বাস্থ্য সহকারীদের দাবি শোনেন এবং বলেন,
রিপোর্টিং এবং কাজের দুইটার সমন্বয় ঘটলেই আমরা আমাদের হেলথের গ্রাসরুট লেভেলের পুরো চিত্রটা আমরা পাই। এবং তোমাদের সাথে কমিউনিটি ক্লিনিকের দ্বারা এখন বেতন পাচ্ছে রেগুলার। তারপর হলো যারা এই বিশেষ করে ইপিআই সেক্টরে যারা কাজ করছে তারা by dint of your works এর কাজ ইনহ্যান্স হয়। এই জন্য।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabbir Ahmed, Narsingdi TV.